মাবুড়ির মা, ও মাবুড়ির মা, দেখিস সে মেয়ে লোক আজকেও বাড়ি নেই। মাঠে পাট টাট বুনতে হবে, আলটাল ঠিক করতে হবে। সে কোথায় গিয়ে মরিসে? মাবুর, এ মাবুর, বাইরে আয়, মাঠে যেতে হবে, কোদাল টোদাল নিয়ে আয়।
কি হয়েছে, চালাচ্ছ কেন? আমার কাছে খেলাধুলো করতে দেবো না, শুধু মাথায় যেতে হবে।
শালা সুমনদের ছেলে সারাদিন খেলা, চল মাঠে চল, কোদাল টোদাল নিয়ে আয়।
ঠিক আছে তুমি যাও, আমি যাচ্ছি। সারাদিন শুধু আমার আবার ঝোঁক দেখাবে।
কোনো কাজের ক্ষমতা নেই, শুধু মারা দিবারে খেলা, শুধু পাবজি আর ফ্রি ফায়ার।
যত ভালো সব আমার, আর কিছু ভালো লাগে না।
শালা সুমনদের ছেলে সে কোদাল আনতে কখন পাঠাইছে, সেটা কোদাল কি ও তৈরি করে নিতে নাই?
আসছি, দাঁড়াও।
শালা কোদাল আনতে এত দেরি হয়? চল হাট। চল হাট, সারাদিন শুধু খেলা আর খেলা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু জানে না। তাড়াতাড়ি চ, চ তাড়াতাড়ি চ, কোদাল দে। একটা কিছু বললি আবার ওজন হ্রাস। এই পুকুরি তো ভীষণ মাছ রে, মাছ ধরা যাবে নি তো।
তোমার তো খুব ভালো লাগে লোকের পুকুরতে মাছ চুরি করতে, চারিদিক নজর রাখতে হয়।
ঠিক আছে চল হাট।
আব্বা, আমার দাদি তোমার কি খেয়ে জন্ম গেল যে তুমি এত দুদিন মতন সাদা পরিষ্কার?
দাদি আমার কালো কালো বিস্কুট আর কালো কালো চকলেট খেয়ে জন্মেছিল, তাই আমি এত কালো, বুঝতে পারছেন?
আব্বা সে তো বুঝলাম, তোমার একটা কথা বলবো, রাগ করবে না তো?
সবটা বুঝলাম বাজান, তোর কথার উত্তর দিতে দিতে আমার অল্প পানি হয়ে গেল। শালা সুমন্তের ছেলে বসে বসে ফাজলামো, কি বলবি বল, রাগ করবো না।
ওই পাড়ার রোহিত বাবু আমার বলিছে তোর বাপ এত পরিষ্কার, তুই এত কালো, তুই কি তোর বাপের ছেলে না? আব্বা, ও আব্বা, তুমি বলো একবার, আমি তোমার ছেলে না? তোমার এত বড় কথা বললো।
শালা সুমন্তের ছেলে তুমি বুঝতে পারছো না, সারা গ্রাম ঘুরে ঘুরে তোর মান নিয়ে এসে পিসের ড্রামের মতন কালো। শালা সুমন্তের ছেলে তুমি কালো হবে না তো পরিষ্কার হবা, তুমি মার মতন হয়েছো। চুপ করে ঠান্ডায় বসে থাকো।
ওই দেখ আল কেটে সব সর্বনাশ করে দিল সব। দেখ কোন জায়গায় এনি দেখো দিনে আল। তুই যাও কিন্তু বয়, আমি দেখতেছি কি করা যায়। দেখো দিনে আল কোন জায়গায় এনিছে দেখো।
আব্বা, ও আব্বা, এই দেখো কি সর্বনাশ করছে।
আরে আরে থাম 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 থাম, আরে থাম, কি ক্ষতি করলি? আলে বিষ মারছি কেন?
তুই এতক্ষণ কি করছিলি? আমি ছিলাম না দেখ।
আমি তখন তোর কি?
আমি যা করি তোর কি?
এই এইসব মানা যাবে না।
না মানা তবে আমি বিষ মারছি আজ।
এই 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 এই
কেউ জমির আল কাটা নিয়ে ঝামেলা করবেন না, সবাই সীমাবদ্ধভাবে আল কাটবেন।
আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।